এই যে ছিদ্রকারী পোকাগুলা, এই ছিদ্রকারী পোকাগুলা এই যে মরিচ ক্ষেত খেয়ে নিচ্ছে। এটা হচ্ছে এমাগ্রিন কোম্পানির, এটা হচ্ছে 10 গ্রাম পাতা, এটা প্যাকেট বলে, পাতা বলে, 10 গ্রাম পাতা। এটা অবশ্য 18 লিটার পানির সাথে পুরাটাই মিক্স করব। এর নাম হচ্ছে আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকের ভিডিওটার বিষয় হচ্ছে ছিদ্রকারী পোকা। ছিদ্রকারী পোকা কীভাবে দমন করবেন সেই বৃত্তান্ত অবশ্যই আজকে ভিডিওটা দেখাবো। আর মরিচ খেতে তো অবশ্যই ছিদ্রকারী পোকা কীভাবে মরিচটা ক্ষতি করে এবং কীভাবে কীটনাশক দিবেন সেই সম্পর্কে পুরো ভিডিও দেখার চেষ্টা করব। তো দর্শক, আজকে এই যে মরিচ গাছটা, আলহামদুলিল্লাহ, এই যে মরিচ গাছটা, এই মরিচটা গত সপ্তাহে কিন্তু আমি ওষুধ দিয়েছিলাম এমাগ্রিন কোম্পানির বাস্কেট এবং গিলডার এবং বাস্কেট এমাগ্রিন কোম্পানির। তা মোটামুটি আজকে 7 দিন হয়ে গেল, 6 দিন অতিবাহিত, আজকে আছে 7 দিনের দিন। তা আজকে অবশ্য যেহেতু আমরা এই কৃষকরা বা আমরা কৃষক, আমরা কিন্তু ম্যাক্সিমাম ভুল করে বসে থাকি। আমরা যে কোনো ফসলের যদি একটু সমস্যা হয় বা রোগবালাই হয়, হ্যাঁ, সেগুলো কিন্তু আমরা একবারে স্প্রে করি, আর কিন্তু দ্বিতীয়বার স্প্রে করি না। কিন্তু আমরা প্রতিনিয়ত ভুল করি। আর একটা ক্ষেতে প্রত্যেক দিন না হলেও একদিন পর অবশ্যই 100% এই ক্ষেতটাকে ক্ষেতের কাছে আসতে হবে এবং দেখতে হবে ক্ষেতটা আমার কি অবস্থা আছে, ক্ষেতে পানি যাচ্ছে, সেচ যাচ্ছে, না কোনো রোগ বালাই ধরছে, না মরিচ হচ্ছে কি মরিচ হচ্ছে না, না কালো হয়েছে না লাল হয়েছে, না কোনো আক্রমণ করলো, না পোকা আক্রমণ করলো, না ছত্রনাশক দিতে হবে, কীটনাশক ব্যবহার করতে হবে, না ঘাস মারা ওষুধ দিতে হবে। এই তথ্যগুলো কিন্তু দর্শক খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং এমাগ্রিন কোম্পানির এই ওষুধগুলো কীভাবে আমি মরিচ খাতে ইউজ করব সেটা অবশ্যই ভিডিও শেষে দেখতে পারবেন। আর কিছু কিছু গুরুত্বপূর্ণ কথাগুলো অবশ্যই আপনারা কৃষিক্ষেত্রে যারা কৃষিকে আমরা জড়িত, কৃষিক্ষেত্রে আমরা কৃষকের ছেলে, কৃষিক্ষেত্রে যারা জড়িত আছি আমরা অবশ্যই কৃষকের ফসল ছাড়া আমাদের পেট চলে না, আমাদের ভাত খাওয়াটা মূল খাদ্য হচ্ছে আমাদের কৃষক। এই কৃষকটা অবশ্যই, কৃষক বাঁচলে অবশ্য দেশ বাঁচবে, কৃষক না বাঁচলে দেশ বাঁচবে না। সেক্ষেত্রে অবশ্যই আজকে দেখাবো আমার কতটুক আপডেট হইলো, কতটুকু ভালো হইলো বা খারাপ হইলো সেই সম্পর্কে আজকে দেখাবো।
তো এটা মরিচ গাছটা অবশ্য আলহামদুলিল্লাহ, মরিচ কিন্তু গাছটা কিন্তু পাইকে গেছে, মরিচ গাছটা পাইকে গেছে। এই মরিচ গাছটা এটা হারভেস্ট করার এখন কিন্তু সময়। এই একটা গাছ, এটা অবশ্য জাতটা ভালো, এটা কি মরিচ জানি না, এই যে মরিচটা অবশ্য জাতটা ভালো, বিশাল বিশাল মরিচ। আর আমি মূলত সাপ্লাই জাতের মরিচে এই ক্ষেতটা করছি। এটা যে সাপ্লাই জাতীয় মরিচটা অবশ্য ভালো, খারাপ না। এই দেখতে পাচ্ছেন দর্শক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা দেয় এটাই হাজার শুকুর। এই যে কিছু কিছু গাছ স্টক করছে, এই যে গাছটা স্টক করছে, এই গাছটা স্টক করছে, এটা অবশ্য গাছের একটা পচন ধরার একটা ওষুধ দিতে হবে। ওই ওপাশে একটা গাছ স্টক করছে। তো এই গাছে অবশ্য স্টক করছে একটা দুইটা, যেহেতু স্টক করছে যে গাছটা, ওটা তার রিকভারি হবে না, যেটা বাকিগুলো যাতে না হয় সেটা অবশ্য এভারগ্রিন কোম্পানির ওষুধ আছে, সেটা অবশ্য ব্যবহার করবেন। আর পাতাগুলো একটু কোকড়ানো ভাব দেখা যাচ্ছে, পাতাগুলো কিন্তু কোকড়ানো ভাব দেখা যাচ্ছে। এটা পাতা কোকড়ানো এবং অনেকে গ্রামের ভাষায় বলে চৈন পোকা না কি পোকা জানি না, এটা হচ্ছে পাতা কোকড়ানোর একটা ওষুধ আছে, মেডিসিন আছে, কীটনাশক, এমাগ্রিন কোম্পানির ওষুধটা হচ্ছে বিউটি। এই বিউটিটা ওষুধটা ব্যবহার করবেন মরিচ খাতে, ইনশাআল্লাহ পাতা কোকড়ানো রোগ থেকে অবশ্যই প্রতিরোধ হবে এবং ভালো হবে। আমি নিজে ইউজ করছি। হয়ে গেছে মরিচ, এই যে মাশাআল্লাহ মরিচ কিন্তু খুব ভালো হয়েছে। মরিচের ডালের এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে গাছটার এটাও কিন্তু ভরে গেছে। এই যে গাছটা কিন্তু ভরে গেছে, এদিকে দেখুন, এই যে গাছটা মরিচ ভরে গেছে। এই যে ছিদ্রকারী পোকাগুলা, এই ছিদ্রকারী পোকাগুলা এই যে মরিচ খেয়ে নিছে। মরিচটা অবশ্য ঝাল, আর সাপ্লাই মরিচ তেমন ঝাল না, এবং খাইতে সুস্বাদু, খুবই ভালো লাগে।
এই যে ছিদ্রকারী পোকা, এই ছিদ্রকারী পোকা আমি 6 দিন আগে ওষুধ দিয়েছিলাম, আজকে 7 দিন। আজকেও ওষুধ দেবো, কিভাবে দেবো অবশ্যই ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। এই যে মরিচ, মাশাআল্লাহ, সবচেয়ে এই মরিচটা দেখো, এই মরিচটা, এই যে মরিচটা দেখতে পাচ্ছেন দর্শক, মরিচটা কি সুন্দর, একবারে ভরে গেছে গাছটা। তো এই ক্ষেতটা অবশ্য পুরোটাই আমি করছি, এই ক্ষেতটা পুরোটাই আমি করছি। এই ক্ষেতটা 6 দিন আগে পানি দিছি এবং সার দিছি। তো সার দেওয়া পানি দিতে মোটামুটি গাছগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালো লাগতেছে দেখতেছি। হ্যাঁ, খুব ভালো লাগলো। হ্যাঁ দর্শক, এবং আজকে যেহেতু বিকাল টাইম, দুপুর 2টার থেকে বিকাল সন্ধ্যা পর্যন্ত ওষুধ দেওয়ার নিয়ম। তো অবশ্যই ওষুধ দেবো, কিভাবে দেবো, কিভাবে কতটুকু ব্যবহার করবো অবশ্যই ভিডিওর মধ্যে দেখাবো ইনশাআল্লাহ, সাথে থাকুন। এটা হচ্ছে এমাগ্রিন কোম্পানির, এটা হচ্ছে 10 গ্রাম পাতা, এটা প্যাকেট বলে, পাতা বলে, 10 গ্রাম পাতা। এটা অবশ্য 18 লিটার পানির সাথে পুরাটাই মিক্স করব। এর নাম হচ্ছে গিলডার। গিলডার এবং ডিসক্রিপশন বক্সে অবশ্যই পুরোপুরি দেখা দিয়ে দিব এবং থাম্বনেলও দিয়ে দিব। এটা হচ্ছে দ্বিতীয় ভিডিও, প্রথম ভিডিও দিয়েছিলাম, এটা দ্বিতীয় ভিডিও। 6 দিন, আজকে 7 দিনের মধ্যে আজকে দ্বিতীয় ভিডিও দিলাম। সব 10 গ্রাম পুরোটাই আমি মিশিয়ে নেবো 18 লিটার পানির সাথে। আর প্রত্যেকটা ওষুধ মানুষ হোক, পশু হোক, গরু হোক, ছাগল হোক এবং খেতে হোক, অবশ্যই ব্যবহার করার আগে ঝাঁকি দিয়ে নেবেন। এটা হচ্ছে 50 ml, আমি 15 ml করে দিয়ে দিব। এটা ওষুধের নাম হচ্ছে বাস্কেট। হ্যাঁ, এমাগ্রিন কোম্পানির বাস্কেট ওষুধ। এর আগে দিছিলাম ভিডিওতে এবং দ্বিতীয় ভিডিও আজকে। প্রথম ভিডিওতে পাইছেন এবং দ্বিতীয় ভিডিও আজকে। এটা হচ্ছে ইনজেকশন সিরিজ, এটাও আপনারা ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। এটা বাজারে পাওয়া যায়, ফার্মেসিতে, যে কোনো ফার্মেসিতে গেলে পাবেন।
এই ওষুধটা অবশ্য একটু আটালো দিয়ে হবে, আটা আটা ভাব হবে। তো এটা আমি আরো পরিমাণ আছে 2.5 ড্রাম দেবো। এক ড্রামে 1 ড্রাম পরিমাণ পুরোপুরি 150 ml পুরোটা 3 ভাগ দিয়ে দিবেন, বা 2 ড্রাম ব্যবহার করবেন। এটা 2 ড্রাম ব্যবহার করলেও হবে। হ্যাঁ, এখন পানি দিলে কি আমার এটা সুন্দরভাবে মিক্স হবে। আমাদের কিন্তু পানি মিশা শেষ, 18 লিটার পানির সাথে মিক্স করা শেষ। পুরো ভালো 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 করে মিক্স করে নেবেন। আর যেহেতু আমাদের মরিচ গাছ ডাল এক ডালের সাথে আরেক ডালে মিশে গেছে, এটা খুব রিস্ক। এটা অবশ্য মার্চিং পদ্ধতিতে ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়। যেহেতু মার্চিং পদ্ধতিতে ব্যবহার করতে পারি নাই, যেহেতু নতুন কৃষক, অবশ্যই মার্চিং পদ্ধতিতে সামনেবারে মার্চিং পদ্ধতিতে ব্যবহার করার চেষ্টা করব। আর সাবধানতা ব্যবহার করবেন ইনশাল্লাহ। আর কিভাবে ওষুধটা দেবেন, যেহেতু আমাদের এই প্রথম সারি, এইভাবে দেবেন যাতে প্রত্যেকটা গাছে যাতে ভেজে। প্রত্যেকটা গাছের পাতা থেকে একবার বরাবর যেন গোড়া পর্যন্ত পৌঁছে যায়, অবশ্যই ভিজায় নেবেন। এই যে পাতাটা কিন্তু কোকড়া কোকড়া হয়ে গেছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম, যেহেতু ভিডিও অনেক বড় হচ্ছে। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।